নমস্কার, আমি Ratnadeep মুখার্জি এবং আপনারা দেখছেন Ratnadeep Astro. নিয়ে চলে এসেছি জ্যোতিষ বিষয়ক নতুন আরেকটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। যদি আপনারা শ্রাপিত যোগের প্রথম পর্ব দেখে না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি শ্রাপিত যোগের প্রথম পর্বের লিঙ্ক দিয়ে দেবো। প্রথম পর্বের লিঙ্কটা একটু দেখুন, দেখে তারপর এই ভিডিওটাতে আসুন, কারণ শ্রাপিত যোগের নতুন আর একটা অধ্যায় নিয়ে, শ্রাপিত যোগের নতুন আর একটা দিক নিয়ে আমি আজকে কথা বলবো। শ্রাপিত যোগ পার্ট 2, রাহু আর শনির এই কম্বিনেশন, রাহু শনির কম্বিনেশনে তৈরি হয় শ্রাপিত যোগ। তো এই শ্রাপিত যোগের ফলাফল কি হয়? রাহু শনি দুজনে পাশাপাশি বসলেই কি শ্রাপিত যোগ হয়ে যায়, নাকি না আরও কিছু ফ্যাক্টর দেখতে হয়? তো সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমাদের জেনে নিতে হবে যে রাহু কে। প্রথমেই আমাদের এটা জানতে হবে যে শনি কে। দেখুন, রাহু আর শনি দুটো কিন্তু আলাদা এন্টিটিজ। রাহু শনিকে যদি আমরা একসঙ্গে গুলিয়ে ফেলি তাহলে কিন্তু পুরো হিসেব গণ্ডগোল হয়ে যাবে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কি হচ্ছে কেন হচ্ছে। তো দুটোর এনার্জিকে আগে বুঝতে হবে। রাহুর যে মেন পাওয়ার সেটা হচ্ছে এনহ্যান্সিং পাওয়ার, যে কোনো কিছুকে ইনক্রিজ করে। আর কেতু কী করে? যে কোনো কিছুকে ডিক্রিজ করে। তো মেন পাওয়ার দুজনের হচ্ছে এইটা। এছাড়া রাহুর আরও অনেক ক্ষমতা আছে সেইগুলো। আচ্ছা, রাহু কেতু নিয়ে একটা আমি সিরিজ বার করেছি, যার একটা পার্ট আমি দিয়েছি যেখানে বিস্তারিত আলোচনা আছে যে রাহু কেতুর প্রভাব কীরকম কী হয়। তো সমস্ত বিষয় নিয়েই অল্প অল্প করে জাস্ট টাচ দিয়ে দিয়ে একটা ভিডিও বানানো আছে, সেই লিঙ্কটাও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র অধ্যয়নে যদি আমরা রাহু কেতুকে পরিষ্কারভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু জ্যোতিষের প্রায় 60% কিন্তু আমাদের অজানা থাকবে, প্রায় 60%। তাহলে 60% এলাকা জুড়ে রাহু কেতু বসে আছে, কারণ দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে রাহু কেতুর দ্বাদশ রকমের অ্যাক্টিভিটি দেখা যায়। তো সেটা আমাদের একটু জেনে নিতে হবে। রাহু হচ্ছে যে কোনো কিছুর জিনিসকে ইনক্রিজ করে, সেই হিসেবে শনি কিন্তু যে কোনো কিছুকে ডিক্রিজ করে দেয়। আবার শনির মধ্যেও সেই পাওয়ার আছে যে কোনো কিছুকে ডিক্রিজ করবার।
বোঝা গেল? তাহলে রাহু একদিকে বাড়াচ্ছে, শনি একদিকে চাপছে। বর্তমান মার্চ মাসে যে রাহু শনি যোগটা তৈরি হবে, এখনও হয়নি, যখন তৈরি হবে, কোথায় তৈরি হচ্ছে? কুম্ভ মিনের ঠিক মাঝামাঝি সময়, মাঝামাঝি জায়গাটায়। অর্থাৎ শনি কুম্ভ ছেড়ে মিনে যাবে, রাহু মিন ছেড়ে কুম্ভে আসবে। এইখানে প্রায় 2 থেকে 2.5 মাস দুজনে একটা অ্যাক্সেসে পড়বে, রাহু শনি একটা অ্যাক্সেসে পড়বে। তো এই অ্যাক্সেসটা কিন্তু কোনো রকমেই মঙ্গলজনক নয়। রাহু শনির বিভিন্ন অ্যাক্সেস আছে, বিভিন্ন অ্যাক্সেসে বিভিন্ন রকম ফল হয়। তো এই যে অ্যাক্সেসটা তৈরি হচ্ছে 2.5 মাসের জন্য, 2 থেকে 2.5 মাসের জন্য, এটা কিন্তু মঙ্গলজনক নয়। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, সুনামি কিংবা জলশূন্যতা, খরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। দেখুন, এক জায়গায় যদি প্রচুর বন্যা হয়, অন্য জায়গায় খরা হবেই, বা অন্য জায়গায় যদি সূর্যের তাপে মাটি ফাটি শুকিয়ে যায়, মাঠঘাট শুকিয়ে যায়, কোনো না কোনো জায়গায় কিন্তু বন্যা বৃষ্টি হবেই। এটা প্রকৃতির নিয়ম। একদিক যেমন চেপে যায়, ধসে যায়, অন্যদিকে কোনো না কোনো জায়গায় মাটি আবার ওঠে। কোনো একটা জায়গায় ধস নেমে যদি গর্ত এসে যায়, কোনো না কোনো জায়গায় কিন্তু পাহাড়ের সূচনা হয়ে যায়। তো এইভাবেই পাহাড় তৈরি হয়, এইভাবেই খাত তৈরি হয়। তো তেমনি কোনো না কোনো জায়গায় যদি খরা হয়, কোনো না কোনো জায়গায় বন্যা হবেই। তো এইটাই হচ্ছে একটা ব্যালেন্স। কিন্তু রাহু শনির এই যে শ্রাপিত যোগের এই জায়গাটা, সেখানে কিন্তু কি হচ্ছে না, ব্যালেন্স পুরো বিগড়ে যাচ্ছে। রাহু আর শনির ব্যালেন্স কিন্তু এখানে বিগড়চ্ছে, যার ফলে কি হবে, একটা প্রাকৃতিক ভারসাম্যহীনতার সৃষ্টি হবে। আমাদের যে শরীর আছে, এই শরীর তো পঞ্চমহাভূত তত্ত্বের এক একটা অংশ, অর্থাৎ প্রকৃতিতে যে পঞ্চমহাভূত তত্ত্ব আছে তারই এক একটা এলিমেন্টস আমাদের শরীরেও আছে। তা প্রকৃতির ওপর যখন প্রকৃতির নিজস্ব ভারসাম্য যখন বিঘ্নিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরের ভারসাম্যও বিঘ্নিত হবে। আমাদের দেখবেন অনেক সময় জলশূন্যতা দেখা যেতে পারে শরীরের মধ্যে, ক্লান্তির অনুভব হতে পারে। আপনি হয়তো কোনো কিছুই কাজ করলেন না, কিন্তু মনে হচ্ছে আমি প্রচুর কাজ করে ফেলেছি, এবার একটু বিশ্রাম নিলে ভালো হয়। এগুলো বেসিক্যালি জলশূন্যতার এক একটা লক্ষণ বা ডিহাইড্রেশনের এক একটা লক্ষণ। তো রাহু শনি যখন, দেখুন শনি হচ্ছে প্রচণ্ড ড্রাই প্ল্যানেট, প্রচণ্ড শুষ্ক একটা প্ল্যানেট, আর রাহু হচ্ছে বায়ুতত্ত্বের একটা প্ল্যানেট। শনিও বায়ুতত্ত্ব, রাহুও বায়ুতত্ত্ব। তার মানে দুটো বায়ুতত্ত্বের যোগ যখন পৃথ্বী ও জলকে কানেক্ট করছে, তাহলে সেইখানে কি হবে? সুনামি হতে পারে, আচ্ছা বড় ঝড় হতে পারে, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, আবার অনাবৃষ্টিও হতে পারে। কারণ দুটো যখন দেখুন নদীর ওপরে যখন প্রচণ্ড বায়ুপ্রবাহ হয়, সেখানে মানে সামুদ্রিক ঝড় আসে, আবার প্রচণ্ড বায়ুপ্রবাহের ফলে কিন্তু জলশূন্যতাও হয়ে যায়।
আমাদের যে মার্চ মাসের যে 15 তারিখের পর যে চৈত্র মাসটা আসছে, এই চৈত্র মাসে কিন্তু মানে চৈত্র মাসে এইখানে কি হবে না, চৈত্র মাসটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। বাংলা চৈত্র মাস যতদিন পর্যন্ত আছে একটা জলশূন্যতার একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন, জলের অভাবের একটা পরিবেশ দেখতে পাবেন। এখানে বায়ু প্রচণ্ড মানে শুষ্ক হয়ে যাবে, প্রাকৃতিক বায়ু প্রচণ্ড শুষ্ক হয়ে যাবে, শরীর থেকে জল টেনে নেবে, যতই জল খান না কেন শরীর থেকে জল টেনে নেবে আপনার, একটা জল শূন্যতায় আপনারা ভুগবেন। তো এই প্রভাবগুলো কিন্তু শুরু হবে প্রথম দিকে। তাছাড়া যে সমস্ত রাশিদের খুব সাবধানে থাকতে হবে সেইগুলো কাদের কাদের? ফার্স্ট কুম্ভ, সেকেন্ড মিন, থার্ড মেষ, ফোর্থ সিংহ এবং ফিফথ কন্যা। কাদের কাদের বললাম? কুম্ভ, মিন, মেষ, সিংহ, কন্যা। এই রাশিগুলোর কিন্তু খুব ভাইটাল রাশি মার্চ মাস। মার্চ মাসটা পুরোটা প্লাস এপ্রিল মাসের মাঝামাঝি সময় অবধি, মানে এই যে টোটাল ইকোসিস্টেম যেটা আমাদের অ্যাস্ট্রোলজির আছে, এবার কিন্তু বিঘ্নিত হতে চলেছে। তো এই সময় কিন্তু সাবধানে থাকতে হবে first. Second, health related problem আসতে পারে, যেটা আমি এর আগের দু তিনটে ভিডিওতেও বলে গেছি যে হেলথ রিলেটেড প্রবলেম আসবে, আপনাদের সেই দিকে একটু নজর রাখতে হবে। এছাড়া বেসিক্যালি যে সমস্ত জাতক বা জাতিকারা শনির প্রভাব জাত, মানে বিশেষ করে কুম্ভ রাশির জাতক বা জাতিকা যাদের শনি খুবই একটা ভালো পজিশনে বসে আছে বা স্ট্রং পজিশনে বসে আছে, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে একটু প্রবলেম দেখা যাবে। কেননা শনি রাশি পরিবর্তন করছে, বায়ুতত্ত্বের রাশি, সে তার নিজ মূল ত্রিকোণ ছেড়ে জলতত্ত্বে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতির দিকে যাচ্ছে। তার মানে এখানে বিশেষ কিছু জায়গায় শনির ট্রাবল দেবে। কীরকম ট্রাবল দেবে না, আপনার হাতে কাজ আসবে কিন্তু আপনার হেলথ ইস্যুর জন্য আপনি করতে পারবেন না। হাতে আপনার সুযোগ আসবে কিন্তু শরীর, আপনার শারীরিক অসুস্থতা কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। তো এই দিকটায় আপনাকে নজর দিতে হবে। কাজ আসবে, কাজ করলেই পয়সা, কিন্তু শরীর আপনাকে পারমিট দেবে না। তো সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটুখানি খেয়ালে রেখে কাজ করতে হবে। এবার আমি কথা বলবো সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির বেসিক্যালি কী হবে না, সিংহ রাশির হঠাৎ সম্পত্তি প্রাপ্তি, হঠাৎ অর্থ প্রাপ্তি, এই জিনিসগুলো কিন্তু দেখা যেতে পারে। সিংহ রাশির asset build up, wealth creation এই মুহূর্তে যদি সিংহ রাশির জাতক বা জাতিকা শুরু করতে পারেন খুব ভালো হয়, কারণ এটা হচ্ছে ওয়েলথ ক্রিয়েশনের টাইম। শনির পজিশন, রাহুর পজিশন একে অপরের পজিশন চেঞ্জ করেছে। শনি যাচ্ছে মিনে যাচ্ছে, মানে কুম্ভ থেকে মিনে, রাহু মিন থেকে কুম্ভে আসছে, মানে দুজনের অবস্থান বদল করছে।
মানে রাহু সিংহ রাশির সপ্তমে বসছে, শনি যাচ্ছে অষ্টমে, অষ্টমে শনি বসছে, তার মানে হচ্ছে কি বৃহস্পতি স্থান এইখানে, তো এখানে অ্যাসেট বিল্ড আপে শনি সাহায্য করবে। সপ্তমে রাহু বসছে মানে ফাটকা লাভ দেবে। তো মানে যদি এই সময় সিংহ রাশির জাতক বা জাতিকার লটারি কেটে সেখানে পয়সা লাগায়, তাহলে ফাটকা লাভ তাদের হতে পারে, কিন্তু সেই পয়সা তাদের হাতে থাকবে না। রাহুর দেওয়া কোনো দানই কিন্তু মানে চিরস্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। তো পয়সা আপনি পাবেন, ফাটকা লাভ থেকে পয়সা পাবেন, কিন্তু সেই পয়সা কিন্তু ধরে রাখতে পারবেন না। তাই জন্য আপনাদের ওয়েলথ ক্রিয়েশনে মনোযোগ দিতে হবে, কারণ শনি এখানে ওয়েলথ ক্রিয়েশন করাবে। বিদেশে যারা আছেন সিংহ রাশির জাতক জাতিকা, বিশেষ করে বিদেশে যারা আছেন বা পড়াশোনা করছেন, তাদের এবার কিন্তু ঘরে ফেরার পালা। অষ্টম যেটা আর কি মানে কি বলবো, সব শনি বেসিক্যালি, শনি রাহু যাই বলুন না কেন, রাহু বিদেশে পাঠায়, শনি বিদেশ থেকে নিয়ে আসে, ঠিক আছে। শনি হচ্ছে গৃহকেন্দ্রিক, রাহু হচ্ছে গৃহের বাইরে বা বহিঃপরিবেশ কেন্দ্রিক। তো শনি যখন সিংহরাশির সাপেক্ষে অষ্টমে বসছে, তার মানে যারা যারা বাইরে পড়াশোনা করছেন, যারা যারা বিদেশে এখন আছেন, বিদেশে থেকে ডাক্তারি পড়ছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, ল পড়ছেন, তাদের কিন্তু এবার ঘরে ফেরার পালা। তারা যদি ঘরে ফিরে আসে তাদের কেরিয়ারে উন্নতি। বা এমনও হতে পারে যে পড়াশোনা শেষ হয়ে গেছে, এইবার আপনি প্রফেশনে ঢুকছেন, ঘরে ফিরে আসুন, এবার আপনাদের কিন্তু ঘর থেকে উন্নতি হবে। রাহু সপ্তমে, অর্থাৎ এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো যে হঠাৎ হঠাৎ এমন এমন লোকেদের সঙ্গে আপনাদের আলাপ হবে, পরিচয় হবে, যাদেরকে দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে তাদের মেন্টালিটি কীরকম। তো এইখানে অনেক ক্ষেত্রে বন্ধু দ্বারা, যাদেরকে আপনি মনে করছেন যে আমার বন্ধু খুব ভালো দোস্ত আমার, বন্ধু দ্বারা প্রতারণার শিকার হতে পারেন আপনি। তারা আপনার সঙ্গে ফ্রড করতে পারে। হঠাৎ ব্যয়, আচমকা ব্যয় কিংবা আচমকা আয় দুটোই হতে পারে। তো ফাইন্যান্সিয়ালি একটু নজর দেওয়ার পালা সিংহ রাশিকে, কারণ হঠাৎ করে অনেকগুলো টাকা বেরিয়ে যেতে পারে, মানে কোনো কারণ ছাড়াই। আবার হঠাৎ করে অনেক টাকা আপনার পকেটে এসেও যেতে পারে, তারও কোনো রিজন থাকবে না। তো ফান্ড ফ্লাকচুয়েট হবে, যেখানে আপনার ফাইন্যান্সিয়াল হেলথ যেটাকে আমরা বলি বা ওয়েলথ হেলথ যেটাকে আমরা বলি, সেটা কিন্তু ডিস্টার্ব হবে। তো তার জন্য কি করতে হবে, আপনাদেরকে সবসময় ওয়েলথ ক্রিয়েশনে নজর দিতে হবে যে কিভাবে আমি আমার ওয়েলথকে বাড়াবো। তার জন্য প্রফেশনাল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন, কথা বলে সমস্ত বিষয়কে জানুন কি হচ্ছে, কেন হচ্ছে। সিংহ রাশি যারা শল্য চিকিৎসকের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুব ভালো সময়। শল্য চিকিৎসা বা অপারেশন সেক্টরে যারা যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো সময়। সিংহ রাশিতে যারা তেল নিয়ে ব্যবসা করছেন, তেলের বিজনেস যারা করছেন, বিশেষ করে ক্রুড অয়েলের বিজনেসে খুব লাভবান হওয়ার চান্স কিন্তু আছে।
এয়ারলাইন্সে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও খুবই লাভবান হওয়ার চান্স আছে। এছাড়া বিস্তারিত রাশিফল নিয়ে আমরা আস্তে আস্তে পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটাকে, যাতে এই ধরনের ভিডিও পরবর্তীকালে আরও বেশি বেশি করে পান। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সুস্থতা আপনাদের থাকতেই হবে, কারণ সুস্থ থাকবার জন্যই আমার ভিডিও নিয়ে আসা আপনাদের জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।